আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে টিন সার্টিফিকেট আবেদন। টিন সার্টিফিকেট আপনি কিভাবে আবেদন করবেন, টিন সার্টিফিকেট আবেদন করার বেশ কিছু ওয়ে রয়েছে। এই টিন সার্টিফিকেটটি আবেদন করতে আপনাদের দোকানে প্রতিনিয়ত কাস্টমার অবশ্যই অবশ্যই আসবে, কারণ এই টিন সার্টিফিকেটটি সকলেরই প্রয়োজন হয়ে থাকে, যারা ব্যাংক এবং টাকা পয়সা আদান প্রদান বিভিন্ন ধরনের কাজে, যেমন ফেসবুক ইউজার, ইউটিউব ইউজার, বিভিন্ন ধরনের ইউজারের ক্ষেত্রে এই চাকরিজীবীদের ক্ষেত্রে এই টিন সার্টিফিকেটটি প্রয়োজন হয়ে থাকে। এই টিন সার্টিফিকেট আবেদন করা শিখানোটা শিখাটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করছি। দর্শক, আজকে আমি চলে যাব টিন সার্টিফিকেটটি কিভাবে আবেদন করতে হবে। দর্শক, কিছু কিছু সময়ে আমাদের পলিসির ইয়ে থাকার কারণে আমরা কিছু লেখা ব্লার করে দিই, যাতে করে আপনারা বুঝে নিতে পারবেন, ঠিক আছে? বোঝানো আমি এমনভাবে আপনাদেরকে দেখাবো যেটা আপনারা সহজ হইতে সহজে বুঝতে পারেন। সেখানে ইউজার আইডি, যে পাসওয়ার্ড, ইউজার আইডি যেগুলো বানাইতে হয় সেগুলো একটু খুবই সিক্রেটভাবে, খুবই কেয়ারফুলি বানাতে হয়, ঠিক আছে? সেগুলো আপনারা প্রথম অবস্থায় একটা মাইক্রোসফট ওয়ার্ড করে কাস্টমারের ইউজার আইডি, পাসওয়ার্ড, বিভিন্ন ধরনের যে ফেভারিট কালার যে ইয়েগুলো রয়েছে, জিমেল, মোবাইল নাম্বার, সেগুলো একটা জিমে মাইক্রোসফট ওয়ার্ডে আপনারা লিখে রাখবেন। লিখে রাখার সুবিধা হচ্ছে যখন আপনারা আবেদন করতে যাবেন তখন সেই লেখা থেকে কপি করে করে নিয়ে আপনারা বসাতে পারবেন। তো সেখানে কিভাবে আবেদনটি করতে হবে আমরা এখন চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে, সেখানে গিয়ে আমি আবেদনটি শুরু করব। গাইস, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে সরাসরি চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার আসার পরে এখানে সার্চ করব ই টিন। ই টিন সার্চ করলে সরাসরি টিন সার্ভারের যে ওয়েবসাইটটি আছে সেটি এখানে সর্বপ্রথম অবস্থায় শুরু করেছে। এইখানে ক্লিক করবেন, টিন রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এইখানের মধ্যে উপরে দেখতে পাচ্ছেন হোম, লগ ইন, রেজিস্টার। তো আমরা বেশিরভাগ যারা যাদের অ্যাকাউন্ট আছে এই টিন সার্ভারে, তো তাদের কিন্তু রেজিস্টার আর করতে হবে না, নতুন করে অ্যাকাউন্ট তৈরি করার কোনো প্রয়োজন নাই। তারা শুধু লগ ইনে এসে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে পারবে। আর যারা নতুন কোনো ধরনের পূর্বে টিন সার্টিফিকেট তুলে নাই তাদের ক্ষেত্রে আমরা রেজিস্টারে ক্লিক করব, ঠিক আছে? সর্বপ্রথমে এখানে রেজিস্টারে ক্লিক করব, যারা নতুন একেবারে নতুন করে আবেদন করতেছে তাদের জন্য। রেজিস্টারে ক্লিক করার পরে সামনে একটি ইন্টারফেস শো হবে। দর্শক, আমরা রেজিস্টারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন, তারপরে রেজিস্ট্রেশনের বেশ কিছু অপশন রয়েছে। তো আমি আপনাদেরকে রেজিস্ট্রেশনের অপশনগুলো প্রথমে একটু বুঝিয়ে নিই, যাতে করে ভালোভাবে মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? এগুলো পর্ব সিরিজ করে তৈরি করার কারণ হচ্ছে আপনারা যাতে ভালোভাবে দেখেন, বুঝেন এবং ভালোভাবে কাজটি আপনারা শিখতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে সর্বপ্রথমে যে ইউজার আইডিটি রয়েছে, এই যে আপনাদেরকে জুম দিয়ে দেখাচ্ছি, এই ইউজার আইডিতে আপনারা কীভাবে ইউজার আইডিটি তৈরি করবেন, তো আমি এখানে লিখে আপনাদেরকে দেখাচ্ছি না, ইউটিউবের বিভিন্ন ধরনের পলিসির কারণে আপনাদেরকে আমি মুখে বুঝাই নিচ্ছি। যেমন একজন ব্যক্তির ইউজার আইডি বানাচ্ছেন, সাপোজ ব্যক্তির নাম হচ্ছে রহিম, ঠিক আছে? রহিম হলে তাহলে আপনি এখানে সংক্ষিপ্ত প্রথম অবস্থায় রহিমটা লিখে দিবেন। রহিম লিখতে গেলে আমাদের পাঁচ অক্ষরের হয়ে যাবে, এখানে আপনি দিবেন আট অক্ষরের একটি ইউজার আইডি দিবেন, ঠিক আছে। তো এখানে লেখা আছে ছয় করে দেওয়ার জন্য, তবে আট অক্ষরে দিলে একটু সহজে নিয়ে নেয়। তো আমি সবসময় আট অক্ষরে দিয়ে থাকি, আমি যেভাবে তৈরি করি সেইভাবে আপনাদেরকে বলতেছি। প্রথমে যে ইউজার আইডি রয়েছে সেখানে আমরা খালি করে আট অক্ষরে রহিম দিয়ে পাঁচ ছয় সাত অথবা এক দুই তিন অথবা চার পাঁচ ছয় এভাবে করে দিয়ে একটি ইউজার আইডি এখানে লিখে দেব। লেখার পরে দ্বিতীয় অপশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড, ঠিক আছে। পাসওয়ার্ডটা আট সংখ্যা দিতে পারবেন। তো আট সংখ্যার একটি পাসওয়ার্ড তৈরি করতে গেলে একটু কঠিন করে বানাতে হবে। কঠিন বলতে যেমন one two three hash at date, তারপরে ব্র্যাকেট অথবা স্ল্যাশ, এভাবে করে বেশ কয়েকটা ওয়ান টু থ্রি কয়েকটা বড় হাতের ছোটো হাতের অক্ষর মিলিয়ে সংখ্যা মিলিয়ে, ঠিক আছে, লেটার এবং সংখ্যা এইগুলোর সাথে যদি আপনি মিক্সিং করে আট সংখ্যার একটি পাসওয়ার্ড পূর্বে তৈরি করে রাখবেন, ঠিক আছে, কাস্টমারের জন্য এগুলো এখানে সার্ভারে আসার পূর্বে তৈরি করে রাখবেন পাসওয়ার্ডটি। তো আমি পাসওয়ার্ড ইতিমধ্যে তৈরি করে আমার জি ইয়েতে মাইক্রোসফট ওয়ার্ড আমি রাখছি, ঠিক আছে। তারপরে সেম রিটাইপ পাসওয়ার্ড দিয়ে দিবেন, এখানে সেম পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন আট সংখ্যার, ঠিক আছে। পাসওয়ার্ড পাসওয়ার্ড কিন্তু খুবই স্ট্রং হতে হবে, না হলে কিন্তু এটা নিবে না, পূর্বে আবার ট্রাই করতে হবে, সেই জন্য স্ট্রং করে প্রথমে দিয়ে দিবেন। তো আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন এখানে সিকিউরিটি কোয়েশ্চেন লেখা আছে, তো এই জায়গাতে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কি হবে দেখুন, এখানে ক্লিক করলে এরকমভাবে ইন্টারফেস শো হবে, ঠিক আছে। এই জায়গাতে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে সবগুলাতে। তো আপনি যদি এখান থেকে কি জিনিসটা আপনার পছন্দ, তো আমি বেশিরভাগ দিয়ে থাকি what is your favourite colour, ঠিক আছে। তো আমি ফেভারিট কালার দিয়ে ক্লিক করি। ফেভারিট কালারে ক্লিক করার পরে এই জায়গাতে সিকিউরিটি আনসার দেখতে পাচ্ছেন, সিকিউরিটি আনসারের যে বক্স রয়েছে সেখানে আমি হোয়াইট দিয়ে থাকি, ঠিক আছে। অর্থাৎ উপরে সিকিউরিটি কোয়েশ্চেন আমি প্রশ্নতে দিলাম আমার কালার পছন্দ, তারপর আমি এখানে দিলাম সিকিউরিটি আনসার, সেখানে আমি দিয়েছি হোয়াইট, অর্থাৎ বোঝানো হয়েছে আমি সাদা কালার পছন্দ করি, ঠিক আছে। তো আমি হোয়াইট কালার দেওয়ার পরে এখন কান্ট্রি সিলেক্ট করব। এই জায়গাতে যে কান্ট্রি রয়েছে দেখতে পাচ্ছেন কান্ট্রি অলরেডি বাংলাদেশ থাকে, তো আমি বাংলাদেশে রাখলাম। তারপর এখানে আপনি একটি রেজিস্ট্রেশন করা একটি ভালো একটি মোবাইল নম্বর দিবেন, যে মোবাইল নম্বরটা আপনি নিজে ব্যবহার করেন, ঠিক আছে। একটি মোবাইল নম্বর, সচল একটি মোবাইল নম্বর দিবেন যেন যেন ভুল না হয়। মোবাইল নম্বর দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস। তো যে কাস্টমারটা আপনার দোকান আসবে সে কাস্টমার যে মেইল অ্যাড্রেসটি রয়েছে মোবাইলে দেখতে পাবেন, প্লে স্টোরের উপরে কর্নারে দেখতে পাবেন, অথবা জিমেলে গিয়ে তার মেইল অ্যাড্রেসটি এখানে কপি করে নেবেন, অথবা মেইল অ্যাড্রেসটি দেখে দেখে এখানে লিখে দিবেন। মেইল অ্যাড্রেসটি দেওয়া শেষ হয়ে গেলে আপনি একেবারে নিচে এসে ভেরিফিকেশন লেটার এইখানে ক্যাপচাটি মিলিয়ে দিবেন। ক্যাপচাটি মেলানো হয়ে গেলে সরাসরি রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। আচ্ছা, তো আমি অলরেডি আপনাদেরকে জাস্ট বুঝাইছি, দেখিয়েছি, এখন আমি রেজিস্টারে ক্লিক করে দিব। আশা করি আপনারা এটি বুঝেছেন, যদিও না বুঝেন তাহলে বলবেন। যদিও আপনাদেরকে এখানে লিখে লিখে দেখাতাম তাহলে সেটা ব্লার করা অবস্থা থাকতো, তার চেয়ে আপনাদেরকে এইভাবে বোঝানোটা আমার মনে হয় সবচেয়ে বেটার ওয়ে। তো আমি রেজিস্টারে ক্লিক করে দিলাম। গাইস, আমরা যে নাম্বারটি দিয়েছিলাম আবেদন করার সময়, রেজিস্টার করার সময়, তখন সেই নাম্বারে একটি কোড যাবে। সেই কোডটি লেখা আসবে টিন ভেরিফিকেশন কোড নামে একটি কোড আসবে মোবাইল নাম্বারে, সেটি এখানে আপনারা টাইপ করে দিবেন। টাইপ করার পরে এখানে যে অ্যাক্টিভেট লেখা আছে সেখানে ক্লিক করে দিবেন। গাইস, অলরেডি আমাদের যেই প্রক্রিয়াটি রয়েছে সেটি অলরেডি কাজটি সম্পূর্ণ হয়েছে। এখন আমরা আবেদন আবেদনে চলে যাব, ঠিক আছে? তো যেহেতু আমাদের কাজটি শেষ, সেহেতু আমরা এখানে যে লগ ইন আছে লগ ইনে ক্লিক করব, ঠিক আছে? আমাদের অলরেডি রেজিস্টার্ড কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন লগ ইনে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ঠিক আছে? আমি যখন প্রথমে লগ ইন অবস্থায় ইয়ে করছিলাম, তো ইউজার আইডি পাসওয়ার্ড যেটি আমরা দিয়েছিলাম, ঠিক আছে, প্রথমে রেজিস্টার করার সময় সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দিয়ে আমরা আবারও লগ ইনে ক্লিক করব, ঠিক আছে? লগ ইনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। গাইজ, দেখতে পাচ্ছেন যে ইন্টারফেসটিতে এখানে দেখতে পাচ্ছেন নিচে for T I N registration click here, ঠিক আছে? এখানে নিচে খেয়াল করে দেখুন, অথবা আপনি টিন অ্যাপ্লিকেশন এখানেও ক্লিক করতে পারেন, ঠিক আছে, অথবা এখানেও ক্লিক করতে পারেন। ধরুন দেখুন, ক্লিক হেয়ারে ক্লিক করার পরে এখানে রেজিস্ট্রেশনের যে টিন সোর্স ইনফরমেশন, এখন আমরা এই ফর্মটি ফিল আপ করব। এখানে প্রথমে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করলাম। ক্লিক করে এখানে আমি আদার্স দিলাম। আপনি যেইভাবে ইনকাম করেন না কেন সেটা এখানে লিখে দিতে পারেন। আমি আদার্স দিলাম। আদার্স দিয়ে এটা ফেসবুক আইডিতে দেওয়ার জন্য হয়তো বা হতে পারে যে কাস্টমারটা আমাকে দিয়েছে। তারপর এখানে টিন অ্যাপ্লাই ফর, এখানে সিলেক্টে ক্লিক করলাম। সিলেক্টে ক্লিক করার পরে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এখানে ক্লিক করলাম। তারপর এখানে ক্লিক করে আমি এখানে আইডি কার্ড দিয়ে যেহেতু করতেছি individual Bangladeshi have been N I D, এখানে ক্লিক করলাম। তারপর এখানে ক্যাটাগরি ক্লিক করার পরে ক্যাটাগরি আমি আদার্সে দিলাম। তারপর এখানে স্বাভাবিক অবস্থায় ডিস্ট্রিক্ট ঢাকা থাকে, তো আমি এখান থেকে কক্সবাজার করে দেব, কক্সবাজার করে দিলাম। তারপর এখান থেকে সোর্স অফ ইনকাম, এখানে আমি এখানেও দেখি এখানে ইনকাম ফর আদার সোর্স, এখানে ক্লিক করে দিলাম। তারপর নিচে এসে আমি আদার্স দিলাম। আদার্স দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এভাবে ইন্টারফেসটি শো হবে। তারপরে একটু নিচে আসলাম। নিচে এসে এই জায়গাতে লোকেশনে বক্সটা খালি রয়েছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে আমি টেকনাফ উপজেলা দিলাম, আমরা টেকনাফ থানাতে আছি। তারপর আমি গো টু নেক্সটে ক্লিক করলাম। গো টু নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন করদাতার নাম, যার নামে আমরা এটি করতেছি তার এনআইডি কার্ড থেকে আমরা আইডি কার্ডের নামটি দেব। দেখুন নামটি দিলাম, মেল দিলাম। তারপর এখানে আইডি নম্বরটি দেব, আইডি নম্বরটি দিলাম। তারপরে এই জায়গাতে ডেট অফ বার্থটি দেবো আমরা, date of birth I D card দেখে দেখে দেবো আর কি, ঠিক আছে। এখান থেকে আমি ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিলাম। তারপরে ফাদার্স নেম দিলাম, মাদার্স নেম দিলাম। তারপরে ওনার যদি স্বামী অথবা স্ত্রী, মহিলা হলে তার স্বামীর নাম দিবেন, ছেলে হলে তার স্ত্রীর নাম দিবেন, ঠিক আছে। তো এখানে আমি কিছু দিলাম না। তারপরে এই জায়গাতে মোবাইল নাম্বারটি দিবেন, একটি ভালো যার ওনার যে রেজিস্টার করা একটি মোবাইল নম্বর এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি এখানে অটোমেটিকলি উঠে আগের থেকে চলে আসলো, আমি আর দিলাম না। তারপর এখানে জিমেল আইডি দিবেন, ওনার একটি জিমেল আইডিতে এখানে চলে আসছে, ওখান থেকে জিমেল আইডি দিয়ে দিলাম। তারপর এই জায়গাতে দেখুন কারেন্ট অ্যাড্রেস এবং পারমানেন্ট অ্যাড্রেস। তো আমরা কারেন্ট অ্যাড্রেসটি ফুল আপ করবো প্রথমে। কারেন্ট অ্যাড্রেসটি ফুল আপ করার পরে ডান সাইডের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিব, থানা সিলেক্ট করে দিব, পোস্ট অফিসের কোড নাম্বার সিলেক্ট করে দিব, ঠিক আছে। তারপর এই জায়গাতেও আমরা যদি দ্বিতীয় একটি দিতে চাই, অথবা এখানে সাপোজ আপনি যদি এক্সট্রাভাবে আরেকটি লাইন দিতে চান তাহলে হয় দিবেন, না থাকলে দিবেন না, আমার প্রয়োজন নাই, আমি এক লাইনের ঠিকানাটা দিতে পেরেছি। তারপর এখানে সেম এজ কারেন্ট অ্যাড্রেস, যদি পারমানেন্ট অ্যাড্রেস যদি কারেন্ট অ্যাড্রেসের সাথে মিল থাকে তাহলে এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। দর্শক, নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা রেড আকারে একটা লেখা আছে registration already exist for this N I D. Hi hi, অর্থাৎ এখানে বলা হচ্ছে এই এনআইডি কার্ড দিয়ে অলরেডি একটা টিন সার্টিফিকেট রয়েছে, এটা বোঝাচ্ছে আর কি, ঠিক আছে। তো এই কাস্টমারটা আমাকে প্রথমে বলে নাই যে আমার একটি টিন সার্টিফিকেট অনলাইনে আছে, সেটা আমাকে বলে নাই, ঠিক আছে। তো এখন আমরা একটা কাজ করব, যেহেতু এটা অনলাইনে রয়েছে এই এনআইডি কার্ডে, আমাদের কিন্তু এখনও এই ফর্মটি ফিল আপ করার পরে নেক্সটে ক্লিক করলে ইনশাআল্লাহ আমাদের কাজটা শেষ হতো, প্রায় কাজ হয়ে গেছে। জাস্ট সাবমিট করে দিলেই আমাদের এই একটি ফর্ম ফিল আপ আমাদেরকে শো করাতো, সঠিক আছে কিনা দেখাবে। দেখানোর পরে তারপর আমরা সাবমিটে দিয়ে সার্টিফিকেটটি ডাউনলোড করে নিব। এতটুকুই পর্যায়ে এসে গেছি অলরেডি, প্রায় নাইনটি পার্সেন্ট কাজ শেষের দিকে, ঠিক আছে। তো যাক, সমস্যা নাই, নেক্সট নেক্সটে আমি নতুন আরেকটা আবেদন করে দেখাবো প্রয়োজনে। তো এখানে দেখুন অলরেডি আমাদের কাজটা কিন্তু শেষের দিকে ছিল। তো কাস্টমার কিন্তু আমাকে বলে নাই যে আপনার টিন সার্টিফিকেটটা আমার একটা টিন সার্টিফিকেট আমার অনলাইনে আছে, অথবা আমি আগে আবেদন করেছি ডাউনলোড করতে পারিনি, একথা আমাকে বলে নাই। Registration already exist for this N I D. তো যেহেতু এনআইডি কার্ড এটা দিয়ে একটা আছে, আমরা এটা বাইর করার একটা ওয়ে আছে। তো যদি আপনারা এরকম প্রবলেমে পড়ে যান, ঠিক আছে, অলরেডি এই ইয়েতে থাকলে সেটা কীভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন অথবা কোনো কারণে হারিয়ে গেছে, সেটা ডাউনলোড করতে হলে আমাদেরকে নক দিতে পারেন, আমরা সেটা আপনাদেরকে সলভ করে দেবো ইনশাল্লাহ। এই নিয়ে ইনশাল্লাহ সামনে হয়তো ভিডিও আসতে পারে, ঠিক আছে। যদি না পারেন আমরা এটা করে দেবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই। নেক্সট ভিডিও দেবো ইনশাল্লাহ, সেটাও দেখে নেবেন। আর আমি এখানে আর যেতে পারলাম না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এরকম প্রবলেম আপনাদের হতে পারে, যাতে করে এটা যেহেতু আমার কাছে এই প্রবলেমটি ধরা পড়েছে, আপনাদেরও এরকম প্রবলেম ধরা পড়বে। ধরা পড়লে এখান থেকে আশা করি আপনারা সলভটা নিতে পারবেন, ঠিক আছে। পরিশেষে ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখানে ক্লিক করলাম।